হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজছে 11:20, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আজকের ভ্লগটা শুরু হতে অনেকটাই দেরি হয়েছে, আর এখন এই 11:20 বাজে। আমি এবার বেরোবো, বাবিকে আনতে যাবো। বাবি পড়তে গেছে, সকাল 6:30টায় গেছে, ওর পরপর দুটো পড়া, একটা থেকে আরেকটায় চলে গেছে। ও খেয়ে নিয়েছে, বেরিয়ে একটা পড়া থেকে বেরিয়ে টিফিন করে নিয়েছে। বন্ধুরা মিলে ডালপুরি খেয়েছে। বললাম আমি একটা ডালপুরি খেয়েছি, ডালপুরিটা নাকি অনেকটা বড়, একটা ডালপুরিও কেউ খায়। এবার যাবো আনতে। নুন চিনির জল ভিজিয়ে রেখেছি, এলে দেবো। আর ওর জন্য জলখাবারও বানিয়ে রেখেছি, ম্যাগি করে রেখেছি আজকে। খিদে তো পাবেই প্রচণ্ড। টুবান নেই, বাবি নেই, বাড়ি মানে একবার সে প্রাণহীন মনে হচ্ছে সকাল থেকে।
চলো আজকে বহরমপুরের একটু গলি গলিগুলো দেখাই। এখান দিয়েও যাওয়া যায় আনতে, তারপরে মামার বাড়ির সামনে দিয়ে ওইখান দিয়েও যাওয়া যায়, মানে দুটো রাস্তা রয়েছে। আর বাবির যে পরপর দুটো পড়া, দুটো একই জায়গায়, একটা 9:30টায় ছুটি আর একটা 10টা থেকে পড়া। ওই আধ ঘন্টার মধ্যে বাড়ি এসে খেয়ে আবার যাওয়া। আর সবথেকে বড় কথা কি বলতো, পড়া দুটো এক গলি থেকে বেরিয়ে আর এক গলিতে যাবে, মানে একই জায়গায় পড়া যখন, তখন বাবি বললো কিনা যে মা আমি আর বাড়ির দিকে আসবো না, শুধু শুধু সময়টাও নষ্ট হবে, ছুটতে ছুটতে আসা আবার ছুটতে ছুটতে যাওয়া, আমি রাস্তায় কিছু খেয়ে নেবো, বন্ধুরা আছে, আমি একদম পড়তে চলে যাব। দেখলাম ঠিকই বলছে কথাটা। এই যে ম্যাডাম এসে গেছেন। আর প্রচণ্ড রোদ তো, সেজন্য আমি একটা ওড়না নিয়ে এসেছিলাম মাথাটা যাতে ঢেকে নেয়। আর আসার পথে একটা বেকারির বিস্কুট নিয়ে এলাম, ওই গুটকা বিস্কুটটা নিয়ে এলাম, অনেকদিন খাওয়া হয়নি।
আমি তুলে দিচ্ছি।
না বলে নিচ্ছি। ধন্যবাদ।
বাবা,
আমি আসতেই আমার সামনে হাজির হয়ে গেছে আমার জন্য ম্যাগি।
যাও মা, এবার স্নান করে নাও। হ্যাঁ, বাজলো অনেক, 12:15 বাজে। স্নান করে এসে আধ ঘন্টা ঘুম দিয়ে নাও। পড়া আছে দেখছি। এখন বাজছে 12:45, বাবু ঘুমিয়ে পড়েছে। মা ওকে 1:30টার দিকেই ডাকবো, আবার বিকেলে পড়া আছে।
বাবি অ্যালার্ম দিয়েই শুয়েছিল, বাবিকে ডাকতে হয়নি। বাবি উঠতেই খেতে দিয়ে দিলাম। আজকে ছিল ভাত, ডাল, মোচা, আলু সেদ্ধ, আমার আর বাবির মাছ ভাজা, আর সৌভিকের জন্য বাটা মাছের ঝাল।
খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ, 3টে বাজে। 4টের সময় আছে জিম, আর বাবি বেরোবে 5টায়।
পড়তে যাওয়ার আগে ও এক কাপ চা খেয়ে যেত ওই 4:30 4:45টার দিকে। তো আমি এখন বললাম এই গরমের মধ্যে ওই 4:30 4:45 এখন চা খেতে হবে না, আমিও জিম থেকে ফিরবো, তুইও পড়ে ফিরবি, তখন আমরা একসঙ্গে চা খাবো। এখন ফল খেয়ে পড়তে যা।
অ্যাজ ইউজুয়াল আমাদের এখান থেকে শুরু হয়ে গেল।
এটা তো কখনোই কাম্য হতে পারে না।
একদমই তাই।
তারপর আজকে নাকি ম্যাম হেসে হেসে কথা বলেছে।
চলো স্টার্ট। কথা বলতে বলতেই হবে আমাদের ক্রস ট্রেনার। আর তৃপ্তি উঠে গেছে ট্রেডমিলে। 10 মিনিট এখানে, তারপর নেমে আজকে ইচ্ছা আছে হেভি ওয়েট করার, দেখি বাকিরা আসুক কি বলছে।
এবার চললাম ওপরে, আর আজকে হেভি ওয়েট করাটাই ঠিক হলো। তো প্রথমেই আছে আমাদের হেভি ওয়েটে মিলিটারি প্রেস, সেটা 4 সেট করে। হেভি ওয়েটে প্রত্যেকটা জিনিসই 4 সেট করে। হেভি ওয়েট যখন তখন ডেড লিফট তো থাকবেই। ডেড লিফট আমি মোটামুটি ওই 30-35-এই মারার চেষ্টা করি। তো আজকে শুরুটা করেছিলাম 40 দিয়ে, আর ফার্স্ট টাইম আজকে আমি দ্বিতীয় সেটটা করেছিলাম 60-এ এবং তৃতীয় সেটটা আমি করেছিলাম 80-তে। 80-তে আমি 3টে মতো পেরেছিলাম, তারপর আর পারিনি। কিন্তু পরের দিন থেকে আমি আবারও আগের ওয়েটেই করব। আজকে একটা ট্রাই করার জন্য করলাম যে আমি এই ওয়েটটা তুলতে পারছি কি না। 80 কেজিতে রেগুলার করা আমার এই এজে ঠিক না। দেবাশিসকে পাঠিয়েছিলাম ভিডিওটা জিম থেকে ফিরে, ও দেখে বলল, দি খুব ভালো হয়েছে, খুব ভালো করেছো তুমি, পিঠটা আরেকটু আর্চ করবে, তবে নেক্সট উইকে তুমি কিন্তু আবার আগের ওয়েটে করবে। মানে আমি যেটা বললাম ও সেটাই বললো, বললো তুমি এই ওয়েটে কিন্তু প্রত্যেক সপ্তাহে করো না, ইনজুরি হয়ে যেতে পারে, স্পন্ডালাইটিসও আছে তোমার। তো এটা এই সপ্তাহের জন্যই করেছিলাম, একটা ট্রাই।
আজকের মতো হয়ে গেছে, দম শেষ। চলো চলো, আমি এসে গেছি বাড়ি। বাড়ি এসে এখন আমি ফার্স্ট যাব রান্নাঘরে, করব চা। চলে এসেছি চা নিয়ে। আর সকালে যে বেকারির বিস্কুটটা এনেছিলাম, গুটকা নাকি নাম, মা বললো ওটাই একটা খা, তো একটাই খাবো। 6:40 বেজে গেল, আজকে হেভি ওয়েট ছিল তো দেরি হলো। চা খেতে খেতে যেটা আমার চাই সেটা হচ্ছে ক্যান্ডি ক্রাশ। ক্যান্ডি ক্রাশ আমি এখন কত লেভেলে আছি জানো? 18,786। গেছি মা,
এসিটা চালাও না,
চালাই মা, দাঁড়া চা করে দি।
খাচ্ছি।
কৌশিকই আসছে, একসঙ্গেই খাতালে।
আজ আমরা আমাদের সাথে পেয়ে গেছি
আজ হামারে ঘর মে
মনি আই হ্যায়।
মনি এসেছে।
মনি হাই হাই মনি, হাই।
মনি অনেক দিন পর এসেছে, আমাদের খুব আনন্দ হয়েছে।
বহুকাল পর। হ্যাঁ,
এটা আর এক কাপ চা।
পয়লা বৈশাখ কাটিয়ে যাবে তো মনি?
হ্যাঁ, আবার কি শুভ নববর্ষ বলবে আমাকে, এসে প্রণাম করবে পায়ে হাত দিয়ে, তবে না।
মনি এখন কি খাচ্ছে?
গুটকা,
গুটকা বিস্কুট। বিস্কুটটা মেনশন করে দিয়েছে।
গুটকা।
মায়ের খুব ফেভারিট
হ্যাঁ, ভাল লেগেছে,
গুটকা।
না, বেশ ভালো জিরের ফ্লেভারটা।
নামটা এমন কেন?
ভালো না?
হুম।
হুম,
গল্প করতে করতে আমাদের কটা বেজেছে কৌশিকী?
10টা 22।
10 টাকা র্যাপিডো বুক করবে, চলে যাবে।
হ্যালো, বা চুলটা কি বিচ্ছিরি বেঁধেছি। ব্যাক টু ঘর। অর্ধেক রাস্তা আস্তে আস্তে বলা হয়েছে আমাকে তেলের কথা। লা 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 লা। এখন আমি চলেছি রান্নাঘরে, দেখাচ্ছি কি হচ্ছে।
আজকে রাত্রে রুটির সঙ্গে খাওয়ার জন্য করছি ডাল ফ্রাই। ডাল ফ্রাইটা তো আমরা প্রত্যেকে খেতে ভীষণ ভালোবাসি।
ডাল ফ্রাইটা একটু দেখাবেন দিদি?
দিদি একটা বাটার দিয়েছি আজকে।
বাটার সুন্দর। চলো শুরু করা যাক।
আজ কিন্তু ভীষণ গরম, এখন বাজছে 11:40। আমরা তো খেয়ে দিয়ে উঠলাম এবং এখনই খেতে বসেই সিদ্ধান্ত হলো কালকে আমরা জল দেওয়া ভাত, ছাতু, পেঁয়াজ, আলু ভাজা এই দিয়ে ভাত খাবো। মাকে বলে দিলাম, মাসি আজকে বাড়ি গেছে, মাসিকে এসে বলেছি ভাতটা সকাল সকাল করে নিতে, তাহলে পান্তা তো হবে না, একটু খেতে খেতে মোটামুটি 1:30, তো অনেকক্ষণ টাইম হয়ে যাবে, মাঝখানে একটু গ্যাপটা বেশি হবে। আর জল দেওয়া ভাত আর পান্তা ভাতের টেস্ট তো একদমই আলাদা, মানে এই গরমে ওটাই শান্তির খাবার আপাতত, একদম সর্বসম্মত একটা ডিসিশন। কালকে হচ্ছে পান্তা, এই জল দেওয়া ভাত আর আলু ভাজা, ছাতু। তো সে তো কালকেরটা কালকে হবে, আপাতত এই ব্লগটা এখানেই শেষ করি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।